সকালের আলো ফুটছে একটু একটু করে, সেই সুন্দর একটা দৃশ্য। এই যে বাম পাশে কুয়াশা, হালকা হালকা কুয়াশা, যেহেতু ফেব্রুয়ারি মাস সো ওইরকম কুয়াশা নাই, ঠান্ডাটাও এতটা তীব্র না, শীত শেষ হওয়ার সময় এখন। তো যাচ্ছি হলো রাঙ্গামাটি, রাস্তা এখন অনেক দূর, অলমোস্ট এখন দুইশো কিলো। সময় সম্ভবত ছয়টা বাজে। কুমিল্লা সদর একটু আগে, কুমিল্লা মানে কি বলে এটারে, পদুয়ার বাজার একটু আগে ক্রস করলাম। তো ফেনীর পথে আছি। ওই যে সামনে দেখা যাচ্ছে টিপু শৌখিন ময়মনসিংহের বাস, এটা এখানে কি করে? সুয়াগঞ্জ বাজার। মানুষ ঘুমের থেকে উঠে গেছে, এখন একটু কেয়ারফুলি চালানো লাগবে, কারণ বাজার বসবে, মানুষ আসবে, অটোগুলা বামের থেকে আসবে, ডানের থেকে আসবে, সিএনজি এভাবে দাঁড়ায় থাকবে। তো <clears throat> এখন একটু কেয়ারফুলি চালাতে হবে। এই যে মানুষ রাস্তা পার হইতেছে, এই যে এই যে এগুলো একটু দেখতে হবে। এই যে ওভারটে মানে অপোজিট সাইড থেকে আসতেছে। ও নো, এদিকে প্রচুর কুয়াশা, আই হায়, বামে তো কুয়াশার অভাব নাই। ডাইনে ক্লিয়ার, ডাইনে ক্লিয়ার। I রে, দুই পাশে প্রচুর কুয়াশা, চরম অবস্থা। আমার বামে আছে টিপু, আর লিডার তো পিছনে। লিডার সবসময় পিছনেই থাকে, পিছন থেকে সব কন্ট্রোলিং করে। লিডার কি অবস্থা? কই রে লিডার কই? আয় হায়, ও আইসা আইসা আসা আসা আস, কমিউনিকেটরে আছে, কানেক্ট আছে। সেই রকমের একটা অবস্থা আবহাওয়া, খুব বেশি যে ঠান্ডা লাগতেছে তা না, তবে এদিকে কুয়াশাটা বেশি, একটু ঘোলা হয়ে যাবে, এটা আমি ক্লিন করে নিলাম। অস্থির কুয়াশা। তো শুরুতে শুরুতে ভালো প্যারা খাইতে হয়েছে, কারণ চারটার সময় বাইরে হয়ে প্রচুর ট্রাক পাইছি, অলমোস্ট দাউদকান্দি পর্যন্ত ভালোই প্যারা খাইতে হয়েছে, জ্যাম পাইছি এই ট্রাকের। তারপর আস্তে আস্তে ক্লিয়ার হয়েছে, ক্লিয়ার হয়েছে, এখন ভালোই ক্লিয়ার, এখন আর কোনো ঝামেলা নাই। লালবাগ, এতক্ষণ দৌড়ায় লালবাগ, হ্যাঁ, বাম ক্লিয়ার, বাম পাশ ক্লিয়ার। সামনে একটা জটলা দেখা যাইতেছে, তো জটলাটা আমার মনে হচ্ছে যে হইতে পারে এটা ইয়ার কারণে, হইতে পারে এটা কুয়াশার কারণেই গাড়ি কোনো স্লো হয়েছে হয়, এটাও হইতে পারে। কিন্তু সামনে দেখতেছি প্রচুর কুয়াশা। অবশ্য এখন আমি যেখানে আছি এখানেও কুয়াশা, ওই দেখা যায় আর কি, সামনে আরও বেশি এইভাবে বোঝা যায়। বাম পাশ ক্লিয়ার, ডানে চলে আসছি আবার। এটা আবার কোন হানিফ? ওবিআই মোটরস। বামে লরি, বামে ট্রাক, ডানেই থাকতে হবে বাসের পিছনে পিছনে। দুই পাশের এখানে দাঁড়ানো দরকার কুয়াশার ভিতরে। আ জটলা জটলা, কঠিন জটলা। বাম পাশে খালি, বাম পাশে ক্লিয়ার। জুয়েল কই? চলে আসো আবার ডানে।